স্বাস্থ্য খাত থেকে সিন্ডিকেট করে অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত থাকার অভিযোগে আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ তার এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন কারাগার থেকে মিঠুকে আদালতে হাজির করা হয়। দুদক তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের আবেদন করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন না মঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পঁচাত্তর কোটি আশি লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত দশ সেপ্টেম্বর মিঠুর বিরুদ্ধে মামলা করেন দুদকের উপপরিচালক সাইদুজ্জামান। ওই দিন রাতে তাকে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করা হয়।
এই মামলার এজাহার পূর্ববর্তী মামলার এজাহারের সাথে এক সেম। পূর্ববর্তী মামলা যদি ফাইনাল রিপোর্ট হয়, তো এই মামলা চলতে পারে না।
তিনি মালামাল না এনেও অনেক সময় বিল সাবমিট করতেন হেলথ ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে। অনেক সময় অচল জিনিসপত্র নিয়ে আসতেন, সেটাকে সচল এবং দামি জিনিস হিসেবে গণ্য করে সেগুলোকে বিক্রি করতেন। তো সেই সমস্ত জিনিসগুলোর সাথে তার সাথে কারা কারা লিঙ্ক আছে, সেই জিনিসগুলোকে ধরার জন্যেই আমরা আসলে রিমান্ডের প্রয়োজনীয়তা বিজ্ঞ আদালতকে বোঝাতে পেরেছি।